আসসালামু আলাইকুম everyone, welcome back to my another video. Jagannath বিশ্ববিদ্যালয় প্রবেশপত্র ডাউনলোড শুরু হয়েছে। তো যারা ভর্তি পরীক্ষায় দিবেন দু হাজার চব্বিশ পঁচিশ শিক্ষাবর্ষে, তো আপনারা কিভাবে ঘরে বসে মোবাইল অথবা কম্পিউটার দিয়ে জগন্নাথ বিশ্ববিদ্যালয় প্রবেশপত্র ডাউনলোড করতে পারবেন সেটি দেখাবো। তো ফার্স্টে আপনারা লিখবেন মোবাইল অথবা কম্পিউটার দিয়ে ক্রোম ব্রাউজার দিয়ে লিখবেন হচ্ছে J N U A admission dot com. এই লিঙ্কটি আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো, আপনারা জাস্ট ক্লিক করলে আপনাদের লগ ইন ইন্টারফেসে নিয়ে আসবে। তো আপনারা হচ্ছে log in applicant log in এই অপশনে ক্লিক করবেন। ক্লিক করার পর দেখতে পাচ্ছেন এইচএসসি রোল, আপনারা এইচএসসি রোলটি বসাবেন, দেন হচ্ছে এসএসসি রোলটি বসাবেন, ফোন নাম্বারটি বসাবেন, যে ফোন নাম্বারটি দিয়েছিলেন সেই ফোন নাম্বারটি এবং হচ্ছে পাসওয়ার্ডটি বসাবেন। যদি কেউ পাসওয়ার্ড ভুলে যান সেক্ষেত্রে আপনারা ফরগেট পাসওয়ার্ড অপশনে ক্লিক করবেন। ক্লিক করার পর হচ্ছে আপনার পাসওয়ার্ডটি দিয়ে দেবেন। পাসওয়ার্ডটি দেওয়ার পর আপনারা হচ্ছে লগ ইন এই অপশনে ক্লিক করবেন। তো লগ ইন হয়ে গিয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন অ্যাডমিট কার্ড ডাউনলোড, আপনারা এই অপশনে ক্লিক করবেন, admit card download. So click করার পর দেখতে পাচ্ছেন চলে আসছে অ্যাডমিট কার্ড। আপনাদের হচ্ছে নাম আছে, পিতার নাম আছে, মাতার নাম আছে, কোয়েশ্চেন ল্যাঙ্গুয়েজ আছে এবং হচ্ছে সিটটা কোথায় পড়েছে সেটি দেখাচ্ছে। ওকে, তো পরীক্ষা ডেট হচ্ছে বাইশ দুই দু হাজার পঁচিশ এবং হচ্ছে টাইম একটা থেকে দুইটা, শিফট হচ্ছে two, exam centre Jagannath university. Okay, তো জগন্নাথে ভর্তি পরীক্ষাটি হবে এবং হচ্ছে কোথায় সিট পড়বে, কত নাম্বার রুমে সিট পড়বে সেটা হচ্ছে রোল নাম্বার অনুযায়ী আপনাদের বিশ্ববিদ্যালয়ের সামনে নোটিশ বোর্ডে টানিয়ে দেওয়া হবে। আপনারা সেটি দেখে আপনাদের হল রুমে প্রবেশ করবেন। তো এইভাবে খুব সহজে আপনারা ঘরে বসে মোবাইল অথবা কম্পিউটার দিয়ে অ্যাডমিট কার্ড ডাউনলোড করতে পারবেন। যদি কারো অ্যাডমিট কার্ড ডাউনলোড করতে সমস্যা হয়, স্ক্রিনে নাম্বারটি দেখতে পাচ্ছেন, এই নাম্বারে যোগাযোগ করতে পারেন, হোয়াটসঅ্যাপে কানেক্ট হয়ে যোগাযোগ করতে পারেন। সো ধন্যবাদ সবাইকে সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য।